আন্তর্জাতিক মাতৃদিবসে এক মায়ের কান্না ভেজা চোখের জল মুছে দিতে উদ্যোগী হল রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশন। প্রসঙ্গত, রায়গঞ্জ পুরসভার 13 নং ওয়ার্ডের পূর্বাশা পাড়ার বাসিন্দা মনোজ দাস হাইরোডে 10 চাকা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করে। মাথাসহ শরীরের বিভিন্ন অংশে ক্ষত নিয়ে বর্তমানে শিলিগুড়ি মাটিগাড়া বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু এই বিপুল খরচের যোগান দিতে হিমশিম খাচ্ছেন নিম্ন মধ্যবিত্ত এই পরিবারটি। 20 নং ওয়ার্ড কোঅর্ডিনেটর অর্ণব মণ্ডল সামাজিক মাধ্যমে তার চিকিৎসার জন্য আর্থিক সহায়তার আবেদন করেন। সেই ডাকে সাড়া দিয়ে রবিবার সন্ধ্যায় তার বাড়ি গিয়ে রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 51,000 টাকা তুলে দেওয়া হয়। সংগঠনের বিভিন্ন ব্যবসায়ী ব্যক্তিগতভাবেও সাহায্য তুলে দিয়েছেন বলে জানিয়েছেন তারা। বৃদ্ধ মা বাবা, সহধর্মিণী, 9 বছরের ছেলে, 4 বছরের মেয়ে নিয়ে পরিবারটি এক প্রকার অথৈ জলে পড়েছে। ছেলের সুস্থতার জন্য মাতৃদিবসে কান্না ভেজা গলায় রায়গঞ্জবাসীর কাছে আর্থিক সহায়তার আর্জি জানিয়েছেন মা।
আপনার নাম কি?
আমার নাম মায়া রানী দাস।
আপনার ছেলের নাম?
মনোজ কুমার দাস।
কি হয়েছে?
এক আত্মীয়র বাড়ি গেছিল ইটাহারে, আসার পথে 10 চাকা গাড়ি মারে দিয়েছে। খুব মানে বীভৎস অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরা শরীরটা ফ্র্যাকচার হয়ে গেছে। আর ওখানে কে তুলে একজন নিয়ে যায়, এক ব্যক্তি ইয়েতে ইটাহার ইয়েতে হসপিটালে ভর্তি করছিল, ওখান থেকে তারপরে রেফার করে দিয়েছে রায়গঞ্জ। তারপরে আমরা জানতে পারি এখানকার কাউন্সিলর বান্টি অনুপ মণ্ডল ও পাশে ছিল, ওই ব্যবস্থা করে পাবলিক ইয়েতে রেফার করে দিয়েছে মাটিগাড়া নার্সিংহোমে, এভরিওয়ান নার্সিংহোমে আছে। যা যেটুকু সর্ব ছিল সব নিঃস্ব করে দিয়েছে। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সাহায্য চলছে। এখন অবধি 9 লাখ 10 লাখ চলে গেছে, আরও যে কত যাবে বলতে পারছি না। এক মা, সব মা বোনের ভাইদের কাছে ভিক্ষা চাচ্ছি। মারা বেদনা জানে যে একটু যদি সবাই যায়, ভাই বোনেরা যার যেরকম সামর্থ্য একটু যদি দেয়, তাহলে আমি ছেলেটাকে ফিরে আনতে পারি। ছোট ছোট দুটো বাচ্চা আছে আমাদের, এই ছাদটুকু ছাড়া কিছু নাই। আমরা দরিদ্র পরিবারের, খাটিয়ে খাই। আমি একটু
আপনার বাড়িতে উপার্জন বলতে?
আমরা আটজন মেম্বার। ওই ছেলেটাই আমার ছিল, ওই ডাল ভাত জোগাড় করতো, সব দেখতো। বাবা বয়স বা 65 বছর থেকে। আমি তো বুঝতেই পারছেন, আমার এই দুটো বাচ্চাকে দিকে একটু তাকান, মা বোনেরা বাচ্চা দুটোর দিকে তাকান, বাচ্চা দুটোর দিকে তাকান। ছাদটুকু বিক্রি করে দেবো, কোথায় যায় আমরা দাঁড়াবো? তার জন্য মা বোনেদের কাছে, সবার কাছে সাহায্য চাচ্ছি, যার যেমন ক্ষমতা, একটু মা হয়ে মায়েদের ব্যথা বুঝেন।
আমাদের এটাই অনুরোধ।
ঘটনাটা কবে ঘটেছিল?
19শে এপ্রিল হয়েছিল।
কতদিন ধরে ভর্তি আছে এখানে?
আজ 23-24 দিন হয়ে গেল। আমার আর সমর্থ নাই যে আমি চিকিৎসা করবো। ছেলেটার আত্মা আছে, কি করব, আমার আর দিশা কুল পাচ্ছি না। ওই জন্য সবার কাছে সাহায্য চাচ্ছি। আমার মা বোনেরা, ভাই বোনেরা, আমার তাদের আন্তরিক ভালোবাসা, প্রণাম, যে আমাকে একটু মায়ের ভিক্ষা এরকম আঁচলে আমাকে সবাই দিক, যেন আমি ছেলেটার একটু চিকিৎসা করতে পারি। আমার কিছু নাই। আমি এই ছোটো ছোটো বাচ্চা দুটো, এরকম অল্প বয়সের বউ নিয়ে আমি কোথায় দাঁড়াবো, কোন পথে যাবো? আমার একটু চিকিৎসা।
দাদা, আজকে এখানে কেন?
আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম যে রায়গঞ্জ পূর্বাশাপাড়ার একজন ব্যক্তি শ্রী মনোজ দাস 10 চাকার গাড়িতে পিষ্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তিনি গুরুতর জখম অবস্থায় রায়গঞ্জ মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পরে তাকে রেফার করে দেয় শিলিগুড়ি। এখন শিলিগুড়িতে একটি নার্সিংহোমে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এবং তার সাধারণ পরিবারের সে ছেলে মনোজ দাস, সেই চিকিৎসার খরচের টাকা জোগাড় করবার মতো সামর্থ্য নেই। এটা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়ে আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই ওয়ার্ডের কোঅর্ডিনেটরের সঙ্গে যোগাযোগ করি। তার বাড়ির ঠিকানা নেই। অর্ণব মণ্ডলের সঙ্গে যোগাযোগ করার পরে বাড়ির ঠিকানা নিয়ে আজকে আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে বিশ্ব মাতৃদিবসে তার মা যে কান্নাকাটি করছে, যাতে কোনো মাই যাতে এই রকম অসহায় অবস্থায় না পড়ে, আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিশ্ব মাতৃদিবসে এসে আমরা ওনার হাতে কিছু আর্থিক সহযোগিতা করলাম। আমরা চাই যে আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন যেভাবে এই পরিবারের পাশে এসেছি, এরকম সকল সংগঠন এবং সকল শুভাকাঙ্ক্ষী ব্যক্তিগণ আন্তরিক সহযোগিতা করে এই পরিবারের পাশে যদি এখন দাঁড়ায়, তাহলে হয়তো এই পরিবার এরকম একটা বড় বিপদমুক্ত হতে পারে। আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও সর্বস্তরের সম্মানীয় নাগরিকবৃন্দ এবং সকল সংগঠনের কাছে আবেদন রাখব, এই পরিবার যে অসহায় অবস্থায় এখন আছে, সেই পরিবারের পাশে এসে দাঁড়াক, তারা একটু শক্তি পাক এবং তার সন্তানকে চিকিৎসা করে সুস্থ করে বাড়িতে নিয়ে আসুক।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors, then went from a hell to Selling to no, but you see, shawty, my mom was a G. Don't rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.